আমাদের সকলের শ্রদ্ধা, সম্মান, প্রণাম। আরও একবার সজোরে করতালির মাধ্যমে এই মুহূর্তটি হোক স্মরণীয়। তারান্নুম সুলতানা মীর মহোদয়া, নদিয়ার মাননীয় জেলা শাসক শ্রী এস অরুণ প্রসাদ আইএএস মহাশয় এবং সেই সঙ্গে সকল বিশিষ্ট অতিথিবর্গ, বিশিষ্ট ব্যক্তিবর্গ, তারা একে একে পুষ্পমাল্য নিবেদন করছেন জাতির জনক মহাত্মা গান্ধীর মূর্তিতে। যারা নদিয়া খাদি মেলার উদ্বোধনী অনুষ্ঠানে আমাদের সঙ্গে মেলাস, তাদের সকলকে আমরা অনুরোধ করছি, আপনারা অনুগ্রহ করে মঞ্চের সামনে দর্শক আসনে আসন গ্রহণ করুন।
রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় পশ্চিমবঙ্গ খাদি ও গ্রামীণ শিল্প পর্ষদের তৎপরতায় নদিয়ার কৃষ্ণনগরে জেলা প্রশাসনের উদ্যোগে অনুষ্ঠিত হল খাদি মেলা 2015। এদিন নদিয়া জেলা জেলাশাসক এস অরুণ প্রসাদ, কৃষ্ণনগরের সাংসদ মহুয়া মৈত্র, নদিয়া জেলার সভাধিপতি তারান্নুম সুলতানা মীর সহ একাধিক বিধায়ক ও সরকারি আধিকারিকরা উপস্থিত ছিলেন। প্রদীপ প্রজ্বলন এবং জাতির জনক মহাত্মা গান্ধীর মূর্তিতে মাল্যদানের মাধ্যমে অনুষ্ঠানের সূচনা করেন। কৃষ্ণনগর পাবলিক লাইব্রেরি ময়দানে এই খাদি মেলার আয়োজন করা হয়েছে জেলা প্রশাসনের তরফে। জেলা প্রশাসন সূত্রে খবর, 1 সেপ্টেম্বর থেকে 12ই সেপ্টেম্বর পর্যন্ত চলবে এই মেলা। প্রতিদিন দুপুর 2টো থেকে রাত্রি 9টা পর্যন্ত চলবে এই মেলা। অপরদিকে ছুটির দিনে দুপুর 1টা থেকে রাতের 9টা পর্যন্ত চলবে এই মেলা। এদিনের এই মেলাতে পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তে তাঁতের কাপড় কিংবা খাদি বস্ত্রের উপর যারা বিভিন্ন রকম কাজ করে, সেই সমস্ত স্টল তৈরি করা হয়েছে। অনির্ভর গোষ্ঠীর মহিলাদের হাতে তৈরি বিভিন্ন রকম জিনিস স্থান পেয়েছে মেলাতে। নদিয়া জেলার বিভিন্ন প্রান্তে, বাংলার বিভিন্ন প্রান্তের খাদি শিল্প তুলে ধরা হয়েছে এই মেলায়। তাই সকলে এসে বাংলার ওই শিল্পগুলোকে নিজে পরিলক্ষিত করতে এবং বাংলার কৃষ্টি সংস্কৃতি নিজে সাক্ষী থেকে বুঝতেই মেলায় আসতে অনুরোধ করা হয়েছে সকলকে জেলা প্রশাসনের পক্ষ থেকে।
আমরা বরণ করে নিচ্ছি উত্তরীয় অভ্যর্থনা ব্যাজ, সেই সঙ্গে পুষ্পস্তবক এবং স্মারকের মাধ্যমে। সবাই মিলে আরো একবার সজোরে করতালির মাধ্যমে আসুন এই মুহূর্তটিকে আমরা এই মুহূর্তটিকে আরো সুন্দর করে তুলব। উচ্চারিত হবে সেই মন্ত্র, অসতো মা সদ্গময়, তমসো মা জ্যোতির্গময়। অন্ধকার থেকে আমরা আলোর পথে এগিয়ে যাব এই মাঙ্গলিক প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে। নদিয়া খাদি মেলা আলোকিত করবে এই মুহূর্তটিকে শুধু নয়, আমাদের পথ চলাকে। এই যে সময়, এই যে মরশুম, সামনেই উৎসবের মরশুম, সেই উৎসবের দিনগুলি আলোকিত হয়ে উঠবে আপনাদের এই
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি অ্যাকোয়া। প্রতি ফোঁটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় পশ্চিমবঙ্গ খাদি ও গ্রামীণ শিল্প পর্ষদের তৎপরতায় নদিয়ার কৃষ্ণনগরে জেলা প্রশাসনের উদ্যোগে অনুষ্ঠিত হল খাদি মেলা। এদিন নদিয়া জেলা জেলাশাসক এস অরুণ প্রসাদ, কৃষ্ণনগরের সাংসদ মহুয়া মৈত্র, নদিয়া জেলার সভাধিপতি তারান্নুম সুলতানা মীর সহ একাধিক বিধায়ক ও সরকারি আধিকারিকরা উপস্থিত ছিলেন। প্রদীপ প্রজ্বলন এবং জাতির জনক মহাত্মা গান্ধীর মূর্তিতে মাল্যদানের মাধ্যমে অনুষ্ঠানের সূচনা করেন। কৃষ্ণনগর পাবলিক লাইব্রেরি ময়দানে খাদি মেলার আয়োজন করা হয়েছে জেলা প্রশাসনের তরফে। জেলা প্রশাসন সূত্রে খবর, 1 সেপ্টেম্বর থেকে 12ই সেপ্টেম্বর পর্যন্ত চলবে এই মেলা। প্রতিদিন দুপুর 2টো থেকে রাত্রি 9টা পর্যন্ত চলবে এই মেলা। অপরদিকে ছুটির দিনে দুপুর 1টা থেকে রাতের 9টা পর্যন্ত চলবে এই মেলা। এদিনের এই মেলাতে পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তে তাঁতের কাপড় কিংবা খাদি বস্ত্রের উপর যারা বিভিন্ন রকম কাজ করে, সেই সমস্ত স্টল তৈরি করা হয়েছে। মহিলাদের হাতে তৈরি বিভিন্ন রকম জিনিস স্থান পেয়েছে মেলাতে। নদিয়া জেলার বিভিন্ন প্রান্তে, বাংলার বিভিন্ন প্রান্তের খাদি শিল্প তুলে ধরা হয়েছে।
হ্যাঁ, আজকে এই
পশ্চিমবঙ্গ খাদি ও গ্রামীণ পর্ষদ শিল্প দপ্তরের উদ্যোগে নদিয়া জেলা খাদি মেলা 2025 তার শুভ উদ্বোধন হয়ে গেল। শুভ উদ্বোধনী এই মঞ্চে উপস্থিত হয়েছিলেন আমাদের প্রিয় সাংসদ মহুয়া মৈত্র মহাশয়, জেলা শাসক ছিলেন, অতিরিক্ত জেলা শাসকরা ছিলেন, জেলা পরিষদের সহকারী সভাধিপতি থেকে শুরু করে সমস্ত কর্মাধ্যক্ষরা ছিলেন, খাদি বোর্ডের সমস্ত কৃষ্ণনগরবাসী, সমস্ত নদিয়াবাসীকে আসুন, সরকার যে উদ্দেশ্যে এই খাদি মেলার আয়োজন করেছে, সেই উদ্দেশ্যকে আপনারা সার্থক করুন এবং খাদি মেলাটাকে আপনারা সার্থক করুন।
নদিয়ার সব থেকে বড় English medium school JRS Public School প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college, ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah Ply Centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah Ply Centre, Chakdah Ply Centre, KBM Chakdah, Nadia.
কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন, বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita Private Limited, marketing and distribution service.
Chakdah Aluminium Centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ, মডার্ন অপটিক্স, চাকদহে।
Samsung, Jio,
রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
ভাবছেন 3 স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র 1500 টাকা থেকে স্টার্ট, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র 3 star category hotel, NB সোনার বাংলা হোটেল, কল্যাণী এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা। মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া।